আল্লাহর হাবিব এক একজনের চেহারার দিকে তাকিয়ে দেখলেন, আহারে আমার বেলাল পেটের মধ্যে পাথর বাঁধা, ক্ষুধার যন্ত্রণায় বেলাল পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছে, যুদ্ধ করবে কিভাবে? সাহাবায়ে কেরামের দিকে রাসূল তাকিয়ে আর সহ্য করতে পারলেন না, সরাসরি সেজদায় পড়ে গেলেন। আল্লাহু আকবার। লম্বা একটা সেজদা দিলেন, কারণ আমার আল্লাহ বলেছেন আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা যখন সিজদায় চলে যায়, বান্দা তখন আল্লাহর সব চাইতে নিকটবর্তী হয়ে যায়। এজন্য কোরআনে আল্লাহ বলেছেন ওয়াসজুদ ওয়াকতারিব, বেশি করে সিজদা দে আর আমার নিকটবর্তী হয়ে যা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব লম্বা একটা সিজদা থেকে মাথা তুলে এবার হাত দুটো আরশের দিকে তুললেন। স্বাভাবিকতা আমরা যখন দোয়া করি আমরা হাত দুইটা এভাবে তুলি। আল্লাহর হাবিব সেদিন হাত তুলতে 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 এইভাবে আরশ পর্যন্ত হাত দুটো দাঁড় করিয়ে দিলেন। জীবনে রাসূল কোনোদিন এইভাবে দোয়া করেন নাই। আল্লাহর হাবিব বদরের প্রান্তরে দোয়া করতে করতে হাত দুটো এইভাবে আরশের দিকে তুলে ধরলেন। এবার বিশ্বনবী বললেন, আয় আল্লাহ তাআলা, আজকে এই বদরের প্রান্তরে সাহাবায়ে কেরামের সংখ্যা বড়ই নগণ্য, তবে তুমি যদি চাও আগামীর পৃথিবীতে ইসলাম টিকে থাকবে, তাহলে তুমি আমাদেরকে বিজয় দান করে দাও। আর তুমি যদি না চাও তাহলে আজকে আমরা সবাই এই ময়দানে শহীদ হওয়ার জন্য প্রস্তুতি নিয়ে এসেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পাশ থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাত নামান। ও আল্লাহর হাবিব, যে দোয়া আজকে আপনি করেছেন আমার মনে হয় আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবে। এই কথা বলার সাথে সাথে কোরআনে কারীমের আয়াত আল্লাহ নাযিল করে দিলেন। রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাউবিমিন। ও নবী, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। আপনি যদি সাবের হন, আপনি যদি আমি আল্লাহকে ভয় করেন, আজকে আমি আল্লাহ তাআলা বদরের প্রান্তরে মুসলমানদের সহযোগিতার জন্য এক হাজার, দুই হাজার না, পাঁচ হাজার ফেরেশতা পাঠাবো। আল্লাহু আকবার। কয় হাজার? আরো জোরে। এটা কি কথার কথা না বাস্তবতা? এটা কি মিথ্যা আশ্বাস, গাল গল্প? এটা আমাদের ইতিহাস। আল্লাহ তাআলা বদরের প্রান্তরে পাঁচ হাজার ফেরেশতা পাঠাবেন বলে ওয়াদা করেছেন এবং পাঁচ হাজার ফেরেশতা বদরে আল্লাহ পাঠিয়েছেন, ঠিক কি না? আমার ভাইরা এবার লক্ষ্য করেন, আল্লাহর হাবিব বদরের প্রান্তরে না এসে মসজিদ নববীতে বসেও তো দোয়া করতে পারতেন, কারণ আপনার মহল্লার মসজিদের চাইতে আমার মসজিদের চাইতে মসজিদ নববীর গুরুত্ব বেশি না কম? আমার মসজিদে দুই রাকাত নামাজ পড়লে সব যা হবে, মসজিদে নববীতে পড়লে সব আরো বেশি না কম? এত দামি, এত গুরুত্বপূর্ণ মসজিদ রাসূল তখন আর বসে থাকলেন না, বরং ওই মসজিদকে রাসূল বন্ধ করে সাহাবীদেরকে নিয়ে জিহাদের ময়দানে চলে এসেছেন, তারপরে দোয়া করেছেন।
বরং রাসূল কিন্তু চাইলে মসজিদে নববীতে বসে দোয়া করতে পারতেন। আল্লাহর হাবিব রাসূল আল্লাহকে বলতে পারতেন, আল্লাহ রমজান মাস রোজা রাখছি, একশো সত্তর কিলোমিটার যাবো কেমনে, এর উপরে আমাদের আছেই মাত্র তিনশো তেরো, আমরা তো পারবো না, আমাদের শক্তি নাই, অস্ত্র নাই, শস্ত্র নাই, সৈন্যবাহিনী নাই। আয় আল্লাহ তাআলা, তুমি ফেরেশতা পাঠাও, যারা এক হাজার আসছে তুমি পাঁচ হাজার ফেরেশতা পাঠায় তাদেরকে সেখানে নির্মূল করে দাও। এমন দোয়া করার সুযোগ রাসূলের আছে না নাই? করেছেন, করেছেন। তার মানে রাসূল বুঝিয়া দিলেন, উম্মতেরা সব সময় দোয়া মসজিদে করলে হবে না, সব সময় দোয়া মাদ্রাসায় করলে হবে না, সব সময় দোয়া শুধু মাহফিলে বসেই করলে হবে না, মাঝে মাঝে দোয়া করা লাগবে জিহাদের ময়দানে যাওয়ার পরে। মুসলমানেরা আজ দোয়া করে শুধু মসজিদে, দোয়া করে শুধু মাহফিলে, দোয়া করে শুধু মাদ্রাসায়, কিন্তু রাজপথে নামার পরে দোয়া আর করে না। কিন্তু আগে আমাদেরকে রাজপথে নামা লাগবে, জিহাদের ময়দানে যাওয়া লাগবে, তারপরে দোয়া করার দরকার আছে না নাই? ইমাম সাহেব যদি চিন্তা করে যা আছে কপালে দেখা যাবে সকালে, দেখি আজকে আমারে কে ঠেকায়, চার রাকাত আমি পড়ায় সারমু। আপনারা আপনারা যদি কয়েকবার লোকমা দেওয়ার পরেও ইমাম সাহেব যদি ভুলটা না শুধরায়, আল্লাহ এবং রাসূলের পথে যদি না ফিরে আসে, ফজরের নামাজের পরে এই ইমামের আর চাকরি থাকবে? কথা কয় না, থাকবে?
ও মুসলমান, শিক্ষা নাও। আমি আমার রাজনৈতিক নেতা, আমার চেয়ারম্যান, আমার মেম্বার, আমার ভাইস চেয়ারম্যান, আমার প্রেসিডেন্ট, আমার এমপি, আমার মন্ত্রী, আমার দলের নেতা, আমার কেন্দ্রীয় নেতা, আমার পীর বাবা, আমার হুজুর বাবা, সবাইকে আমি অনুসরণ করব, মানব, শুনব ততক্ষণ তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্যের মধ্যে থাকবে যতক্ষণ। কিন্তু আমি যদি দেখি আমার হুজুর আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে চলে গিয়েছে, আমার পীরের কোনো কথা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে চলে গিয়েছে, আমার রাজনৈতিক দলের কোনো সিদ্ধান্ত, তাদের কোনো কথা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে চলে গিয়েছে, তখন আমি পীর
বুঝি না, হুজুর বুঝি না, বক্তা বুঝি না, নেতা বুঝি না, খেতা বুঝি না, দুনিয়ার পীর বাবা, খাজা বাবা, হুজুর সবগুলারে তালাক দিয়া নেতা খেতা সব ভুইলা গিয়ে আবার ইসলামের মধ্যে আমারে ফিরে আসা লাগবে। আমি যদি মসজিদে ভালো করে শোনেন, মসজিদে আমার ইমাম যদি ভুল করে আমি ইমামকে ছেড়ে চলে যাই না, ইমামকে লোকমা দিয়ে সংশোধন করে দেই। আমি একটা রাজনৈতিক দলের কর্মী, আমার রাজনৈতিক দলের নেতাও যদি ভুল করে আমি আমার নেতাকে ছেড়ে চলে যাব না, বরং মসজিদের ইমামকে আমরা যেমন লোকমা দিয়ে সংশোধন করে দেই, আমার রাজনৈতিক দলের নেতা, আমার দেশের প্রেসিডেন্ট যদি কোনো ভুল করে আমাকে সাহসী কণ্ঠে প্রেসিডেন্টের সামনে দাঁড়ায় দাও, ভুলটাও ধরায় দেওয়া লাগবে। আমার ভাইরা লক্ষ্য করেন, এখন আমাদের সমাজে মসজিদে ইমামের ভুল ধরার মতো লোকের কোনো অভাব নাই, কিন্তু সমাজের নেতার ভুল ধরার মতো লোকের বড় অভাব। নামাজ আমাদেরকে এটা শেখায়, অন্ধভাবে কোনো অনুসরণ নয়। যেই দল যেই দলে তুমি করো না কেন ভাই, অন্ধভাবে কাউকে মানা যাবে না, অন্ধভাবে কাউকে অনুসরণ করা যাবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন, তিনি যেদিন প্রথম নির্বাচিত হলেন খলিফাতুল মুসলিমিন আবু বকর মদিনার হাজার হাজার মানুষদেরকে সামনে নিয়ে বললেন, ও মদিনাবাসী, আমি তোমাদেরকে এই দিব সেই দিব, ব্রিজ কালভার্ট রাস্তা বানায় দিব, এত ওয়াদা করতে পারবো না, তবে আমি তোমাদেরকে একটা ওয়াদা করে যাই, তোমরা আমার কথাটা গুরুত্ব দিয়ে শুনবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, আতিউনি মা তাতুল্লাহ ওয়া রাসূলাহু ফাইযা আসাইতুল্লাহ ওয়া রাসূলাহু ফালা তাআতা লি আলাইকুম। ও মদিনার ভাইরা শুনে নাও, ও মদিনার মা বোনেরা শুনে নাও, তোমরা সবাই আমি আবু বকরকে অনুসরণ করবা ঠিক ততক্ষণ। লক্ষ্য করেন, আবু বকর বলেন, ও মদিনাবাসী শুনে নাও, তোমরা সবাই আমি আবু বকরকে অনুসরণ করবা ততক্ষণ, আমি আবু বকর আল্লাহ এবং রাসূলকে অনুসরণ করব যতক্ষণ। কথা কয়। এরপরে আবু বকর বললেন, ফাইযা আসাইতুল্লাহ ওয়া রাসূলাহু ফালা তাআতা লি আলাইকুম। যদি দেখতে পাও আমি আবু বকর কোনদিন আল্লাহ এবং রাসূলের অনুসরণের মধ্য থেকে বের হয়ে গিয়েছি, ফালা
তাআতা লি আলাইকুম, ওই মুহূর্তে আমি আবু বকরের আর কোনো অনুসরণের কোনো দরকার তোমাদের নাই।
আমার ভাইরা লক্ষ্য করেন, আমাদের আমলের চাইতে আবু বকরের আমল কি কম না বেশি? উম্মতের মধ্যে যদি রোল নাম্বার দেওয়া হয় এক দুই তিন চার পাঁচ, তাইলে আবু বকরের রোল নাম্বার কত হবে?
কারণ আল্লাহর হাবিবের পরে এই উম্মতের সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি, তার নাম কি?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর হাবিব বললেন, ও উম্মতেরা শুনে নাও, তোমাদের সবার আমলগুলো যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার আবু বকর আমার সাথে গারে হেরায় যে একটা রাত ছিল,
ওই এক রাতের আমল যদি এক পাল্লায় রাখা হয়, তোমাদের গোটা দুনিয়ার সবার আমলের চাইতে একা আবু বকরের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে।
ওই আবু বকর বলছে যে আমি যদি আল্লাহ রাসূলকে অনুসরণ
করি তোমরা আমাকে অনুসরণ করবা, আমি যদি আল্লাহ রাসূলকে অনুসরণ না করি তোমরা আমার থেকে দূরে সরে যাবা, আমার কোনো অনুসরণের দরকার নাই। তাইলে আল্লাহ রাসূলের অনুসরণের বাহিরে গিয়ে গেলে আবু বকরকে যদি আর অনুসরণ করা না যায়, সেখানে আল্লাহ রাসূলের আদর্শের বাহিরে গেলে তোমার হুজুর, তোমার পীর আর তোমার